হচ্ছে তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র। ফিজিক্সের ভাষায় আমি এটাকে ধরে নিলাম কি তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র বলতে কি বোঝানো হয়? যে স্থান বা জায়গায় একই সাথে তড়িৎ ক্ষেত্র আছে, চুম্বক ক্ষেত্র আছে, সেই স্থান বা জায়গাকে আমরা বলি তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র। তার মানে এটা যেহেতু তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র, এখানে কি আছে? তড়িৎ ক্ষেত্র আছে, সাথে কি আছে? চুম্বক ক্ষেত্র আছে। তড়িৎ ক্ষেত্র মানে কি ই ভেক্টর, চুম্বক ক্ষেত্র মানে কি বি ভেক্টর। তাহলে আমরা বুঝলাম যে তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র কি। এই ক্ষেত্রের ভিতর দিয়ে যদি আমরা একটা চার্জিত বস্তু বা কণাকে যদি আমরা গতিশীল করি, এই তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রের ভিতর দিয়ে যদি একটা চার্জিত বস্তু বা কণাকে যদি আমরা গতিশীল করি, তড়িৎ ক্ষেত্র থাকার কারণে চার্জিত কণা বা বস্তুটি একটা তড়িৎ বল লাভ করবে। কি বল? তড়িৎ বল। চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে চার্জিত কণা যদি গতিশীল হয়, তাহলে চার্জিত কণাটি চুম্বক ক্ষেত্রের কারণে একটা চুম্বক বল লাভ করে, সেটা হলো আমার FM। কি বল? চুম্বক বল। তাহলে মেন বিষয়টা হলো কি, যে তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রের ভিতর দিয়ে একটি চার্জিত কণা বা যদি বস্তু গতিশীল হয়, তড়িৎ ক্ষেত্রের কারণে সে একটা বল লাভ করে তড়িৎ বল, চুম্বক ক্ষেত্রের কারণে একটা বল লাভ করে সেটা চুম্বক বল। এই দুইটা বলের লব্ধি হচ্ছে লরেঞ্জ বল। তড়িৎ বল আর চুম্বক বলের লব্ধি হচ্ছে কি আমাদের লরেঞ্জ বল। তাহলে লরেঞ্জ বলটাকে এফএল দ্বারা প্রকাশ করলাম, লব্ধি বলতে দুইটার যোগফল। দেখো এখানে তড়িৎ ক্ষেত্র আছে, সেই কারণে সে তড়িৎ বল লাভ করছে। তাহলে আমরা কি বলতে পারি? Equal F by Q. তাহলে এফ ইকুয়াল কত? কিউই। তাহলে এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি কিউ ই ভেক্টর। গত ক্লাসে আমরা চুম্বক বলের যে রাশিমালাটা বের করছিলাম সেটা F M Q B vector cross B vector. তাহলে এখানে লিখতে পারি Q B vector cross B vector. এখন এখান থেকে যদি আমরা কিউটাকে কমন নেই, E vector plus B vector cross B vector, তাহলে দেখো লরেঞ্জ বল কি সেটা আমরা দেখলাম, লরেঞ্জ বলের যে রাশিমালা আছে সেটাও কিন্তু আমরা বের করলাম। এই যে তড়িৎ বল, এটাকে বলা হয় লরেঞ্জ তড়িৎ বল। এই যে চুম্বক বল, এটাকে বলা হচ্ছে কি লরেঞ্জ চুম্বক বল। এখন এখানে যদি তড়িৎ ক্ষেত্র অনুপস্থিত থাকে তাহলে লরেঞ্জ বলটা শুধু চুম্বক বলই হবে। অর্থাৎ কোথাও যদি তড়িৎ ক্ষেত্র অনুপস্থিত থাকে তাহলে সেখানে যে চুম্বক বলটা আমরা পাবো সেটা হবে কি লরেঞ্জ বল। আবার দেখো যদি চার্জিত বস্তুটা স্থির থাকে, অর্থাৎ চার্জিত বস্তুর বেগ যদি শূন্য হয়, সেই কন্ডিশনে কিন্তু আমরা চুম্বক বল পাই না। কিভাবে? অর্থাৎ কোনো একটা চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যদি একটা চার্জিত বস্তু গতিশীল না হয়ে স্থির থাকে, সেই কন্ডিশনে সে কিন্তু চুম্বক বল লাভ করে না। তার মানে এফ এম ইকুয়াল কত? জিরো। সেই কন্ডিশনে লরেঞ্জ বল কোনটা হচ্ছে আমাদের? শুধুমাত্র তড়িৎ বল। তাহলে তড়িৎ ক্ষেত্র না থাকলে চুম্বক বলটাই লরেঞ্জ বল। চার্জিত বস্তুটা যদি স্থির থাকে, চুম্বক ক্ষেত্রের ভিতর যদি স্থির থাকে, তার বেগ যদি শূন্য হয়, তাহলে সেটা কোনো চুম্বক বল লাভ করে না, তখন লরেঞ্জ বলটা শুধুমাত্র তড়িৎ বল। আমি দুটি শর্ত দিব। শর্ত নাম্বার 1, চার্জিত বস্তুটাকে যদি আমরা ভি বেগে গতিশীল করি, কি বেগে? ভি বেগে, সেই বেগ তো অবশ্যই ভেক্টর রাশি, তড়িৎ ক্ষেত্র ই সাথে চুম্বক ক্ষেত্র বি, এই তিনটা পরস্পরের সাথে সমান্তরাল, পরস্পরের সাথে সমান্তরাল। চার্জিত বস্তুটার বেগ ভি, তড়িৎ ক্ষেত্র ই, চুম্বক ক্ষেত্র বি পরস্পরের সাথে সমান্তরাল, অর্থাৎ ধরে নিলাম তাদের মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। চার্জিত বস্তুটা কোন দিকে গতিশীল? বাম থেকে ডানে, চুম্বক ক্ষেত্র এইদিকে, তড়িৎ ক্ষেত্র একই দিকে, ধরে নিলাম। আমরা একটা বিষয় কিন্তু জানি, এই যে চার্জিত বস্তুটা যদি চুম্বক ক্ষেত্রে সমান্তরালে যায়, সমান্তরালে থাকে, সেক্ষেত্রে সে কোনো চুম্বক বল লাভ করে না। তাহলে চার্জিত বস্তুর বেগ, তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র যদি পরস্পরের সাথে সমান্তরাল হয়, তাহলে চার্জিত বস্তুটা কোনো চুম্বক বল লাভ করে না। সেই কন্ডিশনে লরেঞ্জ বল শুধুমাত্র তড়িৎ বল।
এবার আসো দুই, মানে শর্ত দুই, ভি বি এবং তড়িৎ ক্ষেত্র ই পরস্পর লম্ব, পরস্পর লম্ব, অর্থাৎ এই তিনটা রাশি পরস্পরের সাথে লম্বভাবে আছে। সেই কন্ডিশনে লরেঞ্জ বলের অবস্থা কি হয় সেটা আমরা দেখব। দেখো, ধরে নাও চার্জিত বস্তুটা এইদিকে গতিশীল, এইদিকে গতিশীল, ঠিক উপরের দিকে আমি একটা তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করলাম। যদি উপরের দিকে আমি তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করি, উপরের দিকেই চার্জিত বস্তুটা একটা তড়িৎ বল লাভ করবে, উপরের দিকেই চার্জিত বস্তুটা একটা তড়িৎ বল লাভ করবে। আর চুম্বক ক্ষেত্রকে আমি ধরে নিলাম উপরের দিক, চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? উপরের দিক। সেটা বোঝানোর জন্য আমি এইভাবে দিয়ে দিলাম, চুম্বক ক্ষেত্র কোন দিক? উপরের দিক। চার্জিত বস্তু কোন দিক? এই দিক। তাহলে এই চার্জিত বস্তুটা চুম্বক বল লাভ করবে, সেটা কোন দিকে সেটাই আমরা বের করব। দেখো, চার্জিত বস্তুটার গতি যদি এইদিকে হয়, আমরা কিন্তু এইদিকে দিছি, চার্জিত বস্তুর মানে চার্জের প্রবাহ। আর চুম্বক বলের ডিরেকশন কোন দিকে দিচ্ছে? উপরের দিক। তাহলে এই যে দেখো, তাহলে চার্জের বেগ বা চার্জের প্রবাহ, চুম্বক ক্ষেত্র, চুম্বক বল কোন দিক? নিচের দিক। তাহলে চুম্বক বল লাভ করতেছে কোন দিক? এখানে নিচের দিক। ভি বি ই পরস্পরের সাথে যদি লম্বভাবে থাকে, সেই কন্ডিশনে তড়িৎ বল আর চুম্বক বল পরস্পরের বিপরীত দিকে ক্রিয়াশীল, পরস্পরের বিপরীত দিকে ক্রিয়াশীল। আর বিপরীত দিকে যদি ক্রিয়াশীল হয়, ইভেন তড়িৎ বল আর চুম্বক বল যদি সমান হয়, তাহলে লরেঞ্জ বল কত হচ্ছে আমাদের? শূন্য। বিষয়টা কি হলো? যেহেতু তড়িৎ বল আর চুম্বক বল পরস্পরের বিপরীত, এই দুইটার মান যদি সমান হয়, লরেঞ্জ বল কত হবে আমাদের? শূন্য হবে।